ধরেন আমার একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, কিন্তু এই ফোনটা আমার কাছে আছে, কিন্তু আমার সেন্স নাই বা আমি কিছু বলতে পারতেছি না, সেই ক্ষেত্রে আমার ফ্যামিলির সাথে কীভাবে যোগাযোগ করবে? সেই জন্য আপনি ইমার্জেন্সি কন্ট্যাক্ট সেট করতে পারেন। যেমন ধরেন যে আপনার ফোন যখন আনলক অবস্থায়, তখন তো আমি নাই, আমি সেন্স আমার সেন্স নাই বা আমার অ্যাক্সিডেন্ট ঘটছে, সেক্ষেত্রে আমার ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করবে কীভাবে? যদি দেখেন, এই দেখেন ইমার্জেন্সি এসওএস দেখছেন, এখানে যদি আপনি চাপ দেন, এখানে চাপ দেন, দেখতে পারবেন এখানে আমার ফ্যামিলির ডিটেলস আর কি না দুটা নাম্বার চলে আসছে, একটা আব্বুর একটা বোনের। তো উপরে ট্রিপল নাইন আছে, আপনি যে কোনো জায়গায় কল দিতে পারেন। নিচে মেডিস মেডিকেল ইনফরমেশন আছে, যদি ক্লিক করেন দেখেন আমার নাম, ব্লাড গ্রুপ আছে, তারপর উচ্চতা আছে, ওজন আছে, অ্যাড্রেস আছে সাভার। তো এখানে দেখেন ফোন কিন্তু আনলক করা না, ফোন কিন্তু লক করা। এখান থেকে সোজা কল দেওয়া যাবে, সোজা কল দেওয়া যাবে এখান থেকে। তো এই সেটিংটা কীভাবে করবেন চলুন দেখাই। দেখেন ফোন কিন্তু আনলক করা, ফোন লক করা, দেখেন ফোন লক। তো সেটিং করার জন্য আপনি প্রথমে সেটিংয়ে চলে যান, সেটিং, সেফটি অ্যান্ড ইমার্জেন্সি, এই যে ইমার্জেন্সি এসওএস এখানে আছে। তারপর নিচে যদি দেখেন মেডিকেল ইনফরমেশন, এই তো এখানে এডিট করা, এই তো সব কিছু এখানে অ্যাড করতে পারেন। ওকে, তারপরে এই তো একটু কন্ট্যাক্ট যোগ করা আছে, তো অবশ্যই দেখবেন।